প্রোগ্রাম শুরু করার জন্য এটা হচ্ছে নিউ প্রোগ্রাম তৈরি করা, এগুলো হচ্ছে সব সেভ করা প্রোগ্রাম, এটা আলাদা প্রোগ্রাম। হ্যাঁ, এখানে রেডি করলাম।
হুম হুম
রেডি করে এখন আমরা কোন থেকে শুরু করব, শুরু করার জন্য এই বাটনে চাপ দেবো, এটা হচ্ছে জাম্প বাটন, এই যে জাম্প।
হুম হুম
হ্যাঁ, এটা জাম্প করে আমরা এখন কোন জায়গায় নিব, ধরো নিডলটারে আমরা কোন জায়গা থেকে শুরু করব, ধরো আমরা এখান থেকে শুরু করবো। হ্যাঁ, এখানে ইন্টার দিলাম। এখন আমরা কি ধরনের সেলাই করব, এখান থেকে সেলাই সিলেকশন করবো। অনেক ধরনের সেলাই আছে, অনেক ধরনের সেলাই আছে না, দেখো অনেক টাইপের সেলাই আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা সেলাই করবো হচ্ছে ধরো এই যে তেত্রিশ, তো তেত্রিশ আমরা যদি নাম্বার দিয়ে দিই এখান থেকে তেত্রিশ, তাইলে এই যে অটোমেটিক ইন্টার নিয়ে নিছে।
হুম হুম
এখন আমরা এই এই সেলাইটা করবো।
হুম হুম
এটা হচ্ছে এই সেলাই মোটা মানে ঘন পাতলা, সেলাইটা পাতলা হবে না ঘন হবে। এখানে আমরা যেমন ধরো জিরো পয়েন্ট সিক্স দিলাম, ঠিক আছে, জিরো পয়েন্ট সিক্স দিলাম, এই বারটা একটা হবে, ইন্টার দিয়ে দিলাম। আর এটা তিন মিলি দিলাম। হ্যাঁ, যা আছে থাক, তুমি এখানে কম দিলে কম, কমাইলে ছোট করতে চাইলে ছোট করতে পারবা। এটা হচ্ছে টোটালের উইথটা। এখন আমরা ধরো স্পিড দিয়ে দিলাম এনে পঁচিশশো, ইন্টার দিয়ে দিলাম। এটা যদি কমাইতে চাও কমাইলে না কমাইলে থাক, ওকে করে দিলাম। এখন আমি কোন জায়গা থেকে কোন জায়গায় নিব, ধরো আমরা এখান থেকে এই যেখানে ধরো এখানে দিলাম, এখানে এনে এখানে একটা ইন্টার দিবা, ধরো ইন্টার দিলাম। এখন এখান থেকে আবার আমরা আরেকটা কর্নার সেট করবো। ধরো আমরা এই কর্নারটা কতটুকু নেব, লাস্ট বর্ডারটা এতটুকু নিলাম। হ্যাঁ, এতটুকু নেওয়ার পরে আবার এখানে ইন্টার দিলাম। এখন এটা অটোমেটিক নিতেছে, মানে অটোমেটিক ও জায়গাটা সিলেকশন করে নিবে তুমি যেটা চাইছো, ঠিক আছে। এখন হচ্ছে সেট করতে হবে প্রোগ্রামটা, এটাই টিপ দিবা, এটা একশো পাঁচ প্রোগ্রাম, এর আগে একশো চার ছিল না, একটা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন তুমি এখানে চেঞ্জ করলে করতে পারো, যদি তুমি ধরো একশো পাঁচই দিলা, হ্যাঁ ওকে দিয়ে আবার ইন্টার দিবা, এই একশো পাঁচের প্রোগ্রামটা সেভ হয়েছে।
না করলাম।
এখন এটা থেকে বাদ হয়ে যাইতে হবে, একশো পাঁচ আছে, রেডি করলাম।
হ্যাঁ
রেডি করে যদি আমরা এখন চালাই, এটা হচ্ছে একশো পাঁচের সেলাইটা, এটা হচ্ছে দেখছো, ঠিক আছে। এখন আমরা তিনটা প্যাটার্ন করলাম এখানে, দেখো ছোট বড় সব দিক দিয়ে করলাম। এটা হচ্ছে একটা প্যাটার্ন করার জন্য আসছে, এখানে সেটিং করলাম আমরা। এটারে একশো চারটা অন করে রাখি, হ্যাঁ এটা ভালো আছে। আবার করি, হুম ঠিক আছে।